যারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে দেখব কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে বিভিন্ন ফটো বা বিভিন্ন কালার ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা যায়। এর জন্য আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব, সেটা ডাউনলোড করে নেব। অ্যাপসটি নাম সহ এবং লোগো সহ আমি স্ক্রিনে বড়োভাবে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটির নাম হলো রিমুভ বিজি। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে এজন্য আমি সরাসরি অ্যাপসে চলে যাচ্ছি। এই হলো সেই রিমুভ বিজি অ্যাপস। সরাসরি আমি অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে চলে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমরা এই মাঝখানের দিকে আপলোড ইমেজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে নিচের দিকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো ক্যামেরা, একটা হলো গ্যালারি। সরাসরি আপনি ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা গ্যালারিতে থাকা কোনো একটা ফটো নিয়েও আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি গ্যালারি থেকে কোনো একটা ফটো এনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাচ্ছি। এর জন্য আমি চলে যাচ্ছি গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আমি আমার গ্যালারিতে থাকা সমস্ত ছবি এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে কোনো একটা ছবি আমি নিয়ে নেব ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য। ধরেন আমি এই প্রথম ছবিটাই নিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য, এর জন্য ছবিটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা আপনা আপনি এখানে যোগ হয়ে যাবে এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। হয়তো একটু সময় নিবে, আমরা একটু অপেক্ষা করব। আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন যদি আমরা এর পিছনে কোনো ফটো বা কালার ব্যবহার করতে চাই ব্যাকগ্রাউন্ড হিসেবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে নিচের দিকে নিউ ব্যাকগ্রাউন্ড, এটাতে আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো ফটো আর একটা হলো কালার। ফটো বলতে এখানে ছবির পিছনে বিভিন্ন ধরনের ফটো, গাছগাছালি, বাগান, রাস্তার ফটো আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। আর কালার বলতে এক কালার, লাল নীল কালার যে ব্যবহার করা হয় পাসপোর্ট সাইজের ছবির ভিতরে, এ ধরনের বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন। প্রথম আমরা ফটো ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করে দেখাবো। এর জন্য ফটো অপশানে রেখে দিয়ে আমরা স্ক্রল করে নিচের দিকে আসি। আসার পরে ধরেন আমি চাচ্ছি এই ফটোটা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবো, এই জন্য এই ফটোর উপর ক্লিক করলেই আপনা আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার হয়ে যাবে। আমি যদি চাই অন্য একটা ছবি ব্যবহার করব, ধরেন এই ছবিটা ব্রিজ, এই ছবিটা আমি ব্যবহার করব, এর জন্য ছবির উপর ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি চান কোনো কিছু সার্চ করে অ্যাড করবেন, আপনার মানে পছন্দের কোনো কিছু,
তাহলে সার্চ অপশনে সার্চ করতে পারেন।
ধরেন আমি লিখলাম গার্ডেন, তো এখানে বিভিন্ন ধরনের গার্ডেন, গাছগাছালি, তারপরে ফুলের বাগান ইত্যাদির ছবি এখানে চলে আসছে। এখান থেকে যেটা ইচ্ছা আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। তো স্যাম্পল আমি দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে ব্যবহার করবেন। এরপরে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে গিয়ে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনার যেটা ইচ্ছা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন। আমি এটাতে দিলাম। দেখেন আমরা যে দোকানে পাসপোর্ট সাইজের ছবি বানাই তারা কিন্তু এই যে এরকমভাবে ব্যাকগ্রাউন্ডের বিভিন্ন কালার ব্যবহার করে থাকে। তো আপনার যেটা ইচ্ছা এখান থেকে ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বিভিন্ন কালার যোগ করতে পারেন।
এরপর যদি চান আপনি যে গ্যালারি থেকে কোনো একটা ফটো নিয়ে এসে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব, তাহলে এই পাশে যে ফটো অপশন রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে একটা যোগ চিহ্ন রয়েছে, এটার উপরে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে দেখেন নিচের দিকে দুইটা অপশন আছে, একটা গ্যালারি আর একটা হলো ক্যামেরা। তো আপনি চাইলে কোনো একটা ফটো এখন উঠিয়ে এখনই ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে গ্যালারি থেকেও নিয়ে আসতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটা ফটো এনে দেখাচ্ছি।
এর জন্য গ্যালারি অপশানে ক্লিক করব, এরপর আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখন আমি উপরের দিকে যে ফটোটা দেখতে পাচ্ছেন এটাকে আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। এর জন্য ফটোটার উপর ক্লিক করলেই আপনা আপনি এখানে ফটোটা যোগ হয়ে যাবে।
একটু সময় নেবে। দেখেন ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডগুলো
রিমুভ করে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এখানে ব্যবহার করতে পারি।
এখন যদি এটা আমরা ডাউনলোড করতে চাই তাহলে নিচের দিকে যে ডাউনলোড অপশন রয়েছে এটাতে ক্লিক করব, একদম কর্নারেরটা। এর উপর ক্লিক করলেই ফটোটা গ্যালারিতে চলে যাবে।
এখন আমরা ব্যাগে চলে আসব এবং গ্যালারিতে গিয়ে দেখব যে ফটোটা ডাউনলোড হয়েছে কিনা। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি ফোল্ডার, এই ফোল্ডারটাতে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিগুলো চলে আসে। এভাবে আপনারা আপনাদের ছবির আসল ব্যাকগ্রাউন্ড রিমুভ করে বিভিন্ন ধরনের ফটো ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন কালার ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও যেন আপনার কাছে পৌঁছে।